ক্লোরোফর্ম ব্যবহৃত হয় জীবাণুনাশক হিসেবে, ক্যান্সার রোগের চিকিৎসায়, চেতনা লোপ করার কাজে, অত্যাধুনিক ইলেকট্রনিক প্রযুক্তিতে। সঠিক উত্তর অপশন সি, চেতনা লোপ করার কাজে। কাঁদুনে গ্যাস উৎপন্ন হয় ক্লোরোফর্মের সাথে কোন অ্যাসিডের বিক্রিয়ায়? গাঢ় সাইট্রিক অ্যাসিড, গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড, গাঢ় নাইট্রিক অ্যাসিড, গাঢ় অ্যাসিটিক অ্যাসিড। সঠিক উত্তর অপশন সি, গাঢ় নাইট্রিক অ্যাসিড। কাঁদুনে গ্যাসের অপর নাম কি? Chloropicrin, phosgene gas, nitrogen gas, methane. সঠিক উত্তর অপশন এ, ক্লোরোপিক্রিন। ফলের মিষ্টি গন্ধের জন্য কি দায়ী? Ester, ether, alcohol, glucose. সঠিক উত্তর অপশন এ, এস্টার। পাকা কলার উপাদান কোনটি? Amyl acetate, ethyl alcohol, methyl ethanoate, ether. সঠিক উত্তর অপশন এ, অ্যামাইল অ্যাসিটেট। কোনটি আইডোফর্ম পরীক্ষা দেয় না? Formaldehyde, acetaldehyde, ketone, methane. সঠিক উত্তর অপশন এ, ফর্মালডিহাইড। ফরমালিন হল ফর্মালডিহাইডের দশ পার্সেন্ট জলীয় দ্রবণ, বিশ পার্সেন্ট জলীয় দ্রবণ, তিরিশ পার্সেন্ট জলীয় দ্রবণ, চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ। সঠিক উত্তর অপশন ডি, চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ। জীব সংরক্ষণ ও পচন নিবারণের জন্য ব্যবহৃত হয় ফরমালিন, সাবান, গ্লিসারিন, ভিনেগার। সঠিক উত্তর অপশন এ, ফরমালিন। পিঁপড়ার কামড়ে জ্বালা করে নিচের কোন রাসায়নিক পদার্থের কারণে? Formic acid, hydrochloric acid, tartaric acid, formaldehyde. সঠিক উত্তর অপশন এ, ফর্মিক অ্যাসিড। কোনটি জৈব অম্ল? Nitric acid, hydrochloric acid, acetic acid, sulphuric acid. সঠিক উত্তর অপশন সি, অ্যাসিটিক অ্যাসিড।
ভিনেগারে কোন এসিড থাকে? Acetic, sulphuric, citric, tartaric. সঠিক উত্তর অপশন এ এসিটিক। সিরকা তৈরিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? Acetic acid, citric acid, lactic acid, ascorbic acid. সঠিক উত্তর option A acetic acid. Vinegar বলতে বোঝায় ছয় থেকে দশ পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, দশ থেকে পনেরো পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, পাঁচ থেকে দশ পার্সেন্ট সাইট্রিক অ্যাসিডের জলীয় দ্রবণ, দশ থেকে পনেরো পার্সেন্ট সাইট্রিক অ্যাসিডের জলীয় দ্রবণ। সঠিক উত্তর অপশন এ ছয় থেকে দশ পার্সেন্ট অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ। কোনটি খাদ্য সংরক্ষক? ভিনেগার, চিনি, লবণ, ওপরের সবগুলো। সঠিক উত্তর অপশন এ ভিনেগার। রোদে পোড়া, ত্বকে র্যাশ বের হওয়া, পোকামাকড়ের কামড়ে দরকার লবণাক্ত পানিতে গোসল করা, স্যাভলনযুক্ত পানিতে গোসল করা, সিরকাযুক্ত পানিতে গোসল করা, সোডাযুক্ত পানিতে গোসল করা। সঠিক উত্তর অপশন সি সিরকাযুক্ত পানিতে গোসল করা। কচু খেলে গলা চুলকায়, কারণ কচুতে আছে calcium oxalate, calcium carbonate, calcium phosphate, calcium sulphate. সঠিক উত্তর অপশন এ ক্যালসিয়াম অক্সালেট। আমলকিতে কোন অ্যাসিড থাকে? Ascorbic acid, tartaric acid, amino acid, nitric acid. সঠিক উত্তর অপশন এ অ্যাসকর্বিক অ্যাসিড। অ্যাপেলে কোন অ্যাসিড থাকে? Tartaric acid, citric acid, malic acid, sulphuric acid. সঠিক উত্তর option C malic acid. Salicylic acid পাওয়া যায় আমলকিতে, আঙ্গুরে, টমেটোতে, কমলা লেবুতে। সঠিক উত্তর অপশন সি টমেটোতে। আঙ্গুর ফলে কোন অ্যাসিড বর্তমান থাকে? Citric acid, tartaric acid, ascorbic acid, formic acid. সঠিক উত্তর অপশন এ সাইট্রিক অ্যাসিড। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।